আজ হবে গাজরের লাড্ডু। গাজরের মিষ্টি বানানোর রেসিপি খুবই সহজ। গাজরের হালুয়া তো সকলেই বানান। একটু অন্যরকম অভিজ্ঞতার জন্য আজকে স্পেশাল রেসিপি গাজরের লাড্ডু। নমস্কার বন্ধুরা, আহারের বাহার রান্নার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ হচ্ছে গাজরের লাড্ডু রেসিপি। আজকের ভিডিওটা দেখার পর আমার মায়ের রান্নার পদ্ধতিটা যদি ভালো লাগে বা আমার ডেমনস্ট্রেশনটা যদি ভালো লাগে, তাহলে আমাদের নতুন রান্নার চ্যানেলটাকে সাপোর্ট করবার জন্য একান্ত অনুরোধ রইল। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের রেসিপি। গাজর তো লাগবেই রান্নাতে। সবার আগে গাজরকে গ্রেট করে নিতে হবে। এক কেজি গাজর দিয়ে আজ লাড্ডুটা হবে। এর খোসা ছাড়িয়ে নিয়ে তারপর গ্রেট করে নেওয়ার কাজটা সারতে হবে। একটা বাদ দিয়ে বাকি সব কটা গাজরকে মিহি করে গ্রেট করা আছে। যতটা মিহি হবে সিদ্ধ হবার কাজটা ততই সহজে হবে। গাজর দিয়ে রান্না শুরু করার আগে কাজু আর কিশমিশ ভেজে নিতে হবে। পরিমাণ মতো কাজু আর কিশমিশকে আগে থেকে ছোট ছোট টুকরো করে ব্যবস্থা রাখা ছিল। আঁচে কড়া বসিয়ে তার মধ্যে এক টেবিল চামচ সাদা তেল আর এক চা চামচ ঘি নিয়ে তেলটা খুব গরম হয়ে ওঠার আগে কাজু কিশমিশগুলো তেলে দিয়ে ভাজতে হবে। খুব কড়া করে ভাজতে হবে না, তেলে দিয়ে হালকা নাড়াচাড়া করে মিনিট খানেক ভেজে নিয়ে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। আরেকটা কথা, কাজু এবং কিশমিশের পরিমাণ কিন্তু নির্দিষ্ট কিছু নয়, নিজেদের মতো পরিমাণে দিতে হবে। আর কাজু কিশমিশগুলো গোটা দেবেন না, ছোট টুকরো করে দিলে কিন্তু সবথেকে ভালো হয়। কাজু কিশমিশটা তেল থেকে তুলে নেওয়ার পর আগে তেলে দিতে হবে গোটা এলাচ চার পাঁচটা, ফাটিয়ে দিলে ভালো হয়। মিনিট খানেক থেকে মিনিট দুয়েক সময় কম আঁচে ভেজে নিলে এলাচের গন্ধ বেরিয়ে আসবে। তখন মিহি গ্রেট করে রাখা গাজরটা দিয়ে দিতে হবে। আগে কাজ হবে গাজরটাকে ভালো করে ভেজে নেওয়া। মিনিট তিন চারেক সময় ধরে নেড়ে চেড়ে ভাজলে গাজরের রঙটা অনেকটাই বদলে আসবে। তখন দুধ মেশাতে হবে। কাঁচা দুধ মেশাবেন না, আর সরাসরি ঠান্ডা বা ঘরের উষ্ণতায় থাকা দুধটা না দেওয়াই ভালো। অন্য একটা আঁচে দুধটা বসিয়ে হালকা গরম করে নিয়ে এতে মেশাতে হবে। দুশো থেকে দুশো পঁচিশ মিলিলিটার মতো দুধ দিলেই যথেষ্ট হবে। দুধের মধ্যে গাজরটা সিদ্ধ হয়ে যাবার পর আঁচ বাড়িয়ে দিয়ে অবশিষ্ট দুধটাকে শুকিয়ে মেরে ফেলতে হবে। তার ফলে দুধের পরিমাণটা যদি বেশি দেওয়া হয় তাহলে উল্টে সমস্যাই হবে। দুধটা গাজরের মধ্যে ঢেলে ভালো করে ওপর নিচ মিশিয়ে এবার গাজরটা সিদ্ধ করতে দিতে হবে। চাপা দিয়ে মোটামুটি বারো চোদ্দো মিনিট মতো সময় অপেক্ষা করলেই ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। চাপা দিয়ে সিদ্ধ করবার সময় অবশ্যই যেটা করতে হবে, আঁচটা কম অবস্থায় রাখতে হবে। আর বারো চোদ্দো মিনিট লাগাতার না ফুটিয়ে মাঝে একবার ঢাকা খুলে ওপর নিচ নাড়াচাড়া করে দিলে ভালো হয়। আর একটা কথা, যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ঢাকা খুলে যে এলাচগুলো গাজর ভাজার আগে তেলে দেওয়া হয়েছিল সেগুলো যেহেতু কিছুক্ষণ ভাজা হয়েছে, তারপরে সাত আট মিনিট চাপা দিয়ে আবার দুধ আর গাজরের সাথে ভালোভাবে ফুটেছে, ফলে এর আসল গন্ধটা ভালোভাবে ছড়িয়ে গেছে। কিন্তু লাড্ডু খাওয়ার সময় এলাচটা মুখে পড়লে মুখের স্বাদটা নষ্ট হয়ে যেতে পারে। তাই এক ফাঁকে এলাচগুলো আলাদা করে ফেলে দিলে সবথেকে ভালো হয়।
গাজরের ব্যাপারে একটা কথা বলি, গাজর গ্রেট করবার সময় গাজরের টুকরো খুব বড় থাকবে না, আবার ব্লেন্ডারে দিয়ে একদম পেস্ট করে ফেললেও কিন্তু চলবে না। গাজরের টুকরো বড় থাকলে সিদ্ধ হতে দেরি হবে, আবার সিদ্ধ করার পর লাড্ডু বানানোর মতো উপযুক্ত না হলে তাকে আবার ম্যাশ করতে হবে। আবার উল্টো দিকে পেস্ট করে ফেললেও কিন্তু উল্টো সমস্যা হতে পারে। বারো চোদ্দো মিনিট মতো সময় ঢাকা দিয়ে সিদ্ধ হবার পর ঢাকা খুলে তিন চার মিনিট সময় আঁচটা হাই করে নিয়ে ফোটাতে হবে, যাতে অতিরিক্ত জলীয় অংশটা মরে গিয়ে খানিকটা শুকিয়ে আসে। তবে আঁচ বাড়িয়ে রাখার সময় অবশ্যই নাড়াচাড়া করে যেতে হবে, নাহলে নিচে কিন্তু ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার চিনি মেশাতে হবে। দুশো গ্রাম চিনি দেওয়া হয়েছে। আপনারা যে যেমন কম বেশি মিষ্টি খান সেই অনুযায়ী কম বেশি পরিমাণে মেশাবেন। চিনি মেশালেও আবার জল ছাড়বে বেশ কিছুটা। আর আমাদের কাজ হবে আঁচটাকে বাড়িয়ে রেখে একানাকারে নাড়াচাড়া করে যাওয়া, যাতে জলীয় অংশটা মরে গিয়ে কড়া থেকে ছেড়ে আসে। জলীয় অংশটা মরে গেলে গাজরের মিশ্রণটা কিন্তু বেশ কিছুটা চিটচিটেও হয়ে যাবে, যেহেতু চিনি দেওয়া আছে। এদিকে জল যখন বেশ কিছুটা মরে যাবে তখন মেশাতে হবে ভেজে রাখা কাজু আর কিশমিশগুলো। এই ড্রাই ফ্রুটগুলো না ভেজে কাঁচা অবস্থায় টুকরো করেও দেওয়া যেতে পারে, কিন্তু ভেজে দিলে স্বাদটা কিন্তু আরও ভালো লাগবে। ড্রাই ফ্রুটগুলো মেশানোর পর আবার যত্ন করে মেশাতে তো হবেই, পাশাপাশি বাকি জলীয় অংশটা যাতে মরে যায় সেটাও লক্ষ্য রাখতে হবে। শেষে মেশাতে হবে এক চা চামচ ঘি। এক তো খাবার সময় ঘিয়ের সুন্দর গন্ধটা পাওয়া যাবে, আর দ্বিতীয়ত লাড্ডুটা পাকানোর সময়ও কিন্তু সুবিধে পাওয়া যাবে অনেকটা ঘিটা থাকলে। ঘি মেশানোর পর মিনিট খানেক থেকে মিনিট দুয়েক সময় মাঝারি আঁচে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর আঁচটা বন্ধ করে দিয়ে সমস্ত মিশ্রণটাকে একটা খোলা পাত্রে যত্ন করে ছড়িয়ে দিতে হবে, যাতে হাত দিয়ে কাজ করার মতো ঠান্ডা হয়ে যায়। তারপর অল্প করে মিশ্রণ হাতে নিয়ে তাকে পাকিয়ে গোল আকার দিয়ে নিতে হবে। সবকটাকে একইভাবে গোল পাকিয়ে নেওয়ার পরে ভালো করে ঠান্ডা হয়ে এলে ওপরে ক্ষীর ছড়িয়ে পেস্তা দিয়ে ডেকোরেট করে পরিবেশন করা যেতে পারে। তবে এটা বাধ্যতামূলক কিছু নয়, ওপরে ডেকোরেশন নিজেদের মতো করতে পারেন, অথবা যেহেতু ভেতরে ড্রাই ফ্রুট দেওয়া আছে তাই না ডেকোরেট করে সাধারণভাবেও কিন্তু এটাকে সার্ভ করা যেতে পারে। কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো গাজরের লাড্ডু।